স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো থাকার চেয়ে নিজের ইনকামে আলু সিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকা অনেক ভাগ্যের ব্যাপার। মানুষ কারণে অকারণে বদলায়, কেউ আঘাতে বদলায়, কেউ অভাবে বদলায়, কেউ স্বার্থে বদলায়, কেউ পরিস্থিতিতে বদলায়, কেউ স্বভাবে বদলায়, কেউ ঠকে বদলায়, কেউ ভালোবেসে বদলায়, কেউ আবার হারিয়ে বদলায়, কেউ পেয়ে বদলায়। আর যারা বদলাতে পারে না, তাদের সময় বদলিয়ে দেয় তাদেরকে। আমাকে ছেড়ে দিলে তুমি যদি মনে করো পৃথিবীর সব সুখ তোমার হবে, তাহলে ছেড়ে দাও, তাও তুমি সুখী হও।
সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো।
স্পষ্টবাদীদের সাথে কিছু লোকের সম্পর্ক খারাপ থাকবেই। সবার সাথে তাল মিলিয়ে সম্পর্ক রেখে মুনাফেক, স্বার্থপর আর ধান্দাবাজরা। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবু তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকেই বদলায় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার চেয়েও বেশি কষ্ট পাবে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান, সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলে দুই মুঠো অন্নের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলি।